একটা মানুষকেই সব কথা বলি এরকম মানুষ কখনো তৈরি করিনি ইচ্ছা করে। আমার মনে হয়েছে যে ওইটা হলো এক পাত্রে সব দেওয়ার মতো, এটা আসলে হয় না। বা আমিও কি আসলে কোনো একটা মানুষের সব কথা শুনতে চাইবো? চাইবো না। বা আমি সব কথার বিশেষজ্ঞ না, বা সব কথায় আমার আগ্রহ নাই, অনেক বিষয়ই হয়তো আমার আগ্রহ নাই। তো সেইটা হয় কথার উপরে, বিষয়টার উপরে। আর একটা জিনিস যে আমি অনেক শুনতেও খুব পছন্দ করি। সো আমি যতটা বলি তার থেকে শুনি। অনেক সময় আছে কোনো একটা কিছু সমাধান খুঁজছি, তখন আমি অনেক কথা শুনি। আমি তখন বোঝার চেষ্টা করি যে ওই ধরনের সিচুয়েশন দিয়ে কেউ গেছে কিনা, সেইটা হয়তো হাতড়ে বেড়াই কখনো কখনো। সেইটা আশেপাশের মানুষ থেকেও হাতড়ে বেড়াই, কখনো আমি ইন্টারনেটে কোনো টক দেখার চেষ্টা করি ইউটিউবে, অথবা কোনো একটা পডকাস্ট শুনতে চেষ্টা করি। হয়তো আমি কোনো একটা সিচুয়েশন দিয়ে যাচ্ছি, তিন চার দিন ধরে আমি সলভ করতে পারছি না, আমি হয়তো কোথাও যাচ্ছি, আমি দুইটা পডকাস্ট শুনি এবং খুবই ম্যাজিক্যালি এরকম বেশিরভাগ সময় হয় যে আমি পেয়ে যাই একটা কিছু। কারণ তখন আমার মনে হয় যে যা যার কথা শুনলাম সে তো আমাকে জানে না, কিন্তু সামহাও আমি রিলেট করতে শুরু করি, কথা তার সঙ্গে কথা হয়। অনেক সময় ফিল্ম দেখতে থাকি, সিনেমা দেখতে দেখতে রিলেট করে ফেলি, এরকম বহু হয়েছে। সো আমি চেষ্টা করি সে সময় শুনতে, কম বলতে। কারণ আমার মনে হয় মানুষ যখন একটা টাফ টাইম দিয়ে যায় বা পাজল সলভ করার চেষ্টা করে, তখন সে যা বলে তার থেকে যা বলে না সেটাই হচ্ছে কথাটা। তো আমি আসলে যতই বলি, যা বলতে চাচ্ছি ওটা হয়তো বলতে পারবো না, তখন শুনতে চেষ্টা করি। খুবই সাধারণ মানুষের মতো ডিল করি। মন খারাপ লাগলে মন খারাপ করি। আমার মন খারাপ নিয়ে আলাদা কোনো কিছু করার চেষ্টা করি না, যে মন খারাপ হচ্ছে দ্রুত মন ভালো করার চেষ্টা করি না। মন খারাপ লাগলে অন্য সব অনুভূতির মতোই মন খারাপকেও একটা অনুভূতি হিসেবে ধরার চেষ্টা করি। খারাপ লাগলে খারাপ থাকি, কষ্ট লাগলে কষ্ট পাই, চোখে পানি আসলে চোখে পানিটাকে অ্যালাউ করি, সব কিছুই করি। আমি এটার জন্য কোনো আলাদা করে কোনো কিছু করি না। আর খুব বেশিরভাগ সময় যেটা করি, কাজ করি। মানে পরে আমি খেয়াল করি যে অনেক বড় প্রোডাকশান, অনেক বড় এক্সিবিশন তখনই সম্ভব হয়েছে যখন আমি অনেক আপসেট ছিলাম, ডাউন ছিলাম। তো আমি দেখেছি বড় বড় কাজ অনেক মন খারাপের পরে হয়। তো মন খারাপের সময় ভেতরে থাকি, একটু চেষ্টা করি নিজের সঙ্গে সময় কাটানোর বেশি। আমি যোগা করি, এক হচ্ছে আমি যোগা করি, যোগার সাথে ডেফিনেটলি মেডিটেশন করি, পার্ট অফ যোগা। সেভাবে যোগা মেডিটেশন করছি প্রায় তো বারো বছর, অনেক বছর। এটা একটা। আর আমি চেষ্টা করি খুব সাধারণ খাবার খেতে। খাবার নিয়ে অনেক কিছু করি না, খাবারকে তামাশা বানাই না। আমার কাছে মনে হয় যে হেলদি, হেলদি শব্দটা বলতে পারি, বা সাধারণ খাবার যেটা ছোটোবেলায় আমরা দেখতাম, ধরেন সাদা ভাত, শাক, ডাল, মাছ, মানে এইটাকে খুব সতে করতে হবে, ওইটাকে খুব স্টিম করতে হবে, এইসব শব্দের ভেতরে ঢুকতে চেষ্টা করি না। সরল খাবার খেতে পছন্দ করি। তা আমার মনে হয় এটা আমার একটা সুস্থ থাকার। আমি অনেক বেশি অসুস্থ হই না, আর অসুস্থতা নিয়ে অনেক অসুস্থ হব হব দেখে অনেক ধরনের আয়োজন করি না। জীবনকে আমি জীবনের মতো থাকতে দিই। আমার মনে হয় এটা খুব জরুরি মনে করি আমি এখন, যে ঘরের খাবার খাওয়া এবং খাবারের সাথে যুক্ত থাকা। আমার কাছে মনে হয় আমাদের জীবনের অনেক সমস্যা সমস্যা হয়ই শুধুমাত্র যুক্ত না থাকার জন্য। ধরেন আপনি খাবারটা খাচ্ছেন কিন্তু আপনি রান্নার সাথে যুক্ত না, বাজারের সাথে যুক্ত না। আমি আসলে সব কিছুর সাথে যুক্ত। আমি নিজে বাজার করি, আমি নিজে রান্না করি, আমি নিজের রান্না করা খাবার খাই, আমি আমার বন্ধুদেরকে ডেকে খাওয়াই, আমি আমার মায়ের বাড়িতে খাবার পাঠাই। কেউ অসুস্থ হলে সবার আগে খাবারটাকেই আমি মনে করি যে প্রথম আমি তার বাড়িতে যাব, খাবারটাই নিতে চাই। তো আমার কাছে মনে হয় যে যখন আপনি আপনার জীবন যাপনের সাথে পুরো প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকবেন, তখন প্রত্যেকটা স্টেজের সাথে ভালোবাসা এবং এক ধরনের স্বচ্ছতা থাকবে। আমার মনে হয় সুস্থ থাকার আর কোনো বুদ্ধি নাই এছাড়া।